এই জনযুদ্ধটাকে একটা ব্যক্তি, একটা গোষ্ঠী, তারা নিজেদের যুদ্ধ বলে, নিজেদের বিজয় বলে, নিজেদের এই সমস্ত ক্রেডিট নিজেদের মধ্যে নেওয়ার জন্য তাদের মধ্যে এক ধরনের চেষ্টা ছিল, এবং যে চেষ্টাটা জনগণ পছন্দ করেনি, এবং জনগণ পছন্দটার বহিঃপ্রকাশ ঘটেছে এখানে। আমরা যখন ভাত রান্না করি, চুলার মধ্যে চালটা দেওয়ার পরে আপনি যদি 2 মিনিট পরে যে দেখেন যে চাল তো ফুটে নাই, তাহলে কি ভাত হবে না? আপনি বললেন 3 মিনিট পরে গেলেন, তখনও চাল ফুটে নাই। আমরা ভাতটা কখন দেখি? 15 মিনিটের মাথায় গিয়ে। এই 15 মিনিট কিন্তু আসতো না যদি আগের 14 মিনিট আপনাকে তাপ না দিতেন। এই তাপটা কিন্তু, পরিবর্তনটা কিন্তু দৃশ্যমান না, দৃশ্যমান হলো শেষ মুহূর্তে যে ভাতটা এই আগুনের কারণে হয়েছে। এখন এরকম হয়েছে, ভাতটা কে রান্না করেছে সবাই দাবি আমি তো মারা গেলেছি গেছি এটা, ও তাহলে আমি রান্না করেছি। এটা ঠিক না। এটা হলে হয় কি, অন্য সবাই দুঃখিত।
আপনার কাছে জানতে চাই, সেটা হচ্ছে আপনি দেখছেন এখন চুলচেরা বিশ্লেষণ হচ্ছে জুলাই এবং অগাস্টের সময়কে নিয়ে, কোন সময় কোন মিটিংটা হলো এবং আসলে কিভাবে 6 তারিখের ঘোষণাটাকে 5 তারিখে আনা হলো, চুলচেরা বিশ্লেষণ আমরা দেখছি। এটা এজন্যই হচ্ছে যে আসলে নেপথ্য কারিগর কারা, মাস্টার মাইন্ড কারা, সেটাকে হাজির করার জন্য। এর মধ্য দিয়ে আপনার কি মনে হয় না যে আমরা আসলে জুলাইয়ের স্পিরিট থেকে সরে যাচ্ছি? আপনার মন্তব্য কি?
ধন্যবাদ। যে যেখান থেকে শুনছেন আমাদের কথা সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা, সহ আলোচকদের ধন্যবাদ। দেখেন, আমরা প্রথম দিন থেকে যে কথাটা বলছি সেটা দিয়ে আবার শুরু করি। এই আন্দোলনের একমাত্র ক্রেডিট পাবে হলো শহীদরা। জীবিত কেউ যদি আন্দোলনের ক্রেডিট দাবি করে, বুঝতে হবে সে আন্দোলনের স্পিরিটের শত্রু বা আন্দোলনের স্পিরিটের এগেনস্টে দাঁড়াইছে। এখন ব্যাপার হলো যে আমরা যেরকম মুক্তিযুদ্ধকেও বুঝতে পারি নাই, আমরা 24কেও বুঝতে পারতেছি না। কামাল ভাই যেটা ভালোভাবে শুরু করলেন যে একটা জনযুদ্ধকে একটা আওয়ামী যুদ্ধে পরিণত করা হয়েছিল এবং এটা ন্যারেট করছে কারা? যারা মুক্তিযুদ্ধের মাঠে ছিল না, কলকাতায় আরামায়েশে ছিল, মূলত তাদের বয়ানের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধটা আমরা পাইছি, মাঠের না। পাঠটাকে হাজির করে বলেন যে এইটা হলো ঘটনা, এখানে একটা মাস্টার মাইন্ড, এখানে একটা অকল্পনীয় বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে অমুক গুপ্ত পুরুষ, তাহলে এটা অন্ধের হস্তি দর্শনের মতো হবে। আপনার পাটা জড়ায় ধরে বলবেন হাতি দেখতে তা সত্তা, মানে সাবজেক্টিভিটি যেটা হলো প্লুরাল, ছাত্র জনতার অভ্যুত্থান। দেখেন একটা কথা কিন্তু খুবই ইন্টারেস্টিং, যেমন এই মাসুদ ভাই কিন্তু বললো যে এই যে 15 বছর ধরে যে তাপ, হ্যাঁ, এক ধরনের মানে নেটিজেনদের চোখে বা সমালোচকদের চোখে একটা অর্থহীন আন্দোলন করতো আর বলতো একদিন ফিনিক্স পাখির মতো নেমে আসবে, হ্যাঁ, কিন্তু 5 তারিখ কিন্তু ফিনিক্স পাখির মতো নেমে আসছিল ছাত্র জনতা। তার মানে এই যে একটা আশাবাদ জাগায় রাখা লম্বা সময় ধরে, মানে এটা কিভাবে হবে? বিএনপি কোনো বিপ্লবী পার্টি না, তারা ডেমোক্রেটিক হ্যাঁ আন্দোলন করে।
এখানে আমি একটু আপনাকে বলি, আমরা কিন্তু এমনও শুনেছি যে 15 বছর বিএনপি আন্দোলন করেছে, বিএনপি আরো 15 বছর আন্দোলন করলেও ছাত্র জনতা এভাবে নেমে আসতো।
50 বছর হবে এটা কেউ বলতে পারে। 24 বছর পরে পাকিস্তানের বিরুদ্ধে জনগণ সশস্ত্রভাবে ফুসে উঠছে। সো এই মোমেন্টামটা ইতিহাসে মোমেন্টাম নিজেই ডিসাইড করে আপনি নামবেন কি নামবেন না, আপনি ডিসাইড করেন না। আমাদের প্রবলেমটা কি হচ্ছে, আমরা এই অভ্যুত্থানের কালেকটিভ কর্তা সত্তাকে বুঝতে পারতেছি না। আমরা মনে করি যে আমরা ইতিহাস তৈরি করি। নো, অবশ্যই যাত্রাবাড়ির ঘটনা লাগবে, মিরপুরের ঘটনা লাগবে, মধ্যবিত্তের লাগবে, রিক্সাওয়ালার লাগবে, নানা ক্ষুদ্র ক্ষুদ্র মাইক্রোস্কোপ দিয়ে আপনার দেখতে পারতে হবে পুরো ব্যাপারগুলো। কিন্তু এইটার হিস্টোরিওগ্রাফি এইভাবে তৈরি হবে না যে একজন সাংবাদিক বা একজন প্রত্যক্ষদর্শী বা একজন আন্দোলনে অংশগ্রহণকারী এক।
এখানে কি আমাদের ইতিহাসের লেখনী শুরু হয়ে গেছে? আপনি কি মনে করছেন সঠিকভাবে এগোচ্ছে জিনিসটা? কারণ এবারের অভ্যুত্থানটা একদমই অন্যরকম। আমাদের প্রত্যেকটি অভ্যুত্থানই নিজস্ব একটা রূপ থাকে। আমাদের এই অভ্যুত্থানে আমরা দেখলাম যে কৌশল বলে একটা ব্যাপার আছে। যেমন ধরেন শিবির যেভাবে কাজ করেছে, শিবির সামনে আসেনি, কারণ হয়তো শিবির সামনে আসলে ছাত্র জনতা, সাধারণ মানুষ ওভাবে নামতো না। আবার বিএনপিও কিন্তু সামনে আসেনি, বিএনপি পেছনে থেকে প্ল্যানিংয়ে তারা নেতৃত্ব দিয়েছে বলেও আমি মনে করি। কয়েকটি কনভারসেশন থেকে এমনটাই মনে হয়েছে আমার কাছে, তাদের সক্রিয় অংশগ্রহণ কিন্তু সামনে আসেনি। তো সেই জায়গা থেকে যখন সমস্ত বিজয়ের হকদার তারাই ছিল, ঠিক একই জিনিসকে আবার এবার হতে যাচ্ছে, আপনি কি এরকম আশঙ্কা আপনার মধ্যে আছে কিনা?
জি, ধন্যবাদ আপনাকে, আমার সহ আলোচকবৃন্দকেও ধন্যবাদ, এবং আপনার মাধ্যমে যারা এই আয়োজনের কলাকুশলী আছেন এবং দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে একটা জিনিস বলে নেই যে we should learn from the past but we should not live in it. তা আমাদের জাতিগতভাবে আমাদের মধ্যে একটা প্রবণতা, বিশেষ করে রাজনৈতিক অঙ্গনে আমরা স্বাধীনতা পরবর্তী সময় থেকে আমরা খেয়াল করছি যে আসলে যে স্বাধীনতার পুরো ক্রেডিট আমার বা একটা নির্দিষ্ট দলের বা একটা গোষ্ঠীর, এরকম একটা প্রয়াস তো আসামকে এবং স্বাধীনতার অর্জনকে এটাকে আমরা বিতর্কের ঊর্ধ্বে রেখে রাজনীতি করতে চাই। এটা আমাদের এবি পার্টির রাজনৈতিক অন্যতম একটা বয়ান। তো এই জন্য আমরা মনে করছি যে আমাদের অতীতের যে অর্জন আছে এটাকে আমরা অফকোর্স আমরা রেকগনাইজ করব এবং আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করব, বাট এখানে ডুবে নিমজ্জিত থাকবো না, আমরা ফরওয়ার্ড থিঙ্কিং হব। কীরকম? আপনি যদি একটা ড্রাইভিং সিটে, আমি যদি অ্যানালজি ড্র করি, আপনি একটা কার ড্রাইভ করছেন, আপনি অফকোর্স সামনের দিকে আপনি প্রেডমিনেটলি তাকাবেন, কিন্তু আপনি মাঝে মাঝে যে লুকিং গ্লাস যে মিরর থাকে আপনি ওদিকে তো তাকান যে পেছন থেকে কে আসছে, তা আপনি ওরকম অতীতের দিকে এভাবে তাকাবেন। কিন্তু আপনি যদি ড্রাইভিং সিটে বসে আপনার চোখ দুটো কপাল থেকে সরিয়ে পেছন থেকে মাথার দিকে লেগে সবসময় লাগিয়ে যদি আপনি পেছনের দিকে, আর কে গালিয়েছে সবার শেষে বা কে শেষে, ছেলেবেলায় একটা কথা মনে পড়ে, আমরা তো অনেক কটা ভাই এই মাছ মারতে যেতাম, তা আমি নিচের পেনাল্টিমেট, আমি নিচের বড় আর কি, তো মাছ মেরে আমার যারা বড় তারা তো বেশি মাছ ধরতে পারতেন, তা আমি তো ছোট হিসেবে অত ধরতে পারতাম না।
তো বদনায় বা ঘটিতে যে মাছ থাকতো, আসার পথে আমার কাছে মনে হতো যে যদি এই বদনাটা আমার হাতে থাকে, বাড়ি ফিরে বাড়ির লোকজন বোধহয় মনে করবে আমি মেরেছি মাছটা। এইরকম একটা প্রবণতা থেকে আমি সবসময় ওই বালতি, ছোট আমি ওই বালতি এবং ঘটিটা হাতে নেওয়ার চেষ্টা করতাম। তা আসলে কি তাই যে বদনাটা হাতে নিলেই কি সবাই মনে করবে যে আমি আসলে মাছগুলো মেরেছি, বা মার আপনি শেষে যে নামিয়ে দিলেই কি মনে করবে যে আপনি আসলে ভাত রেঁধেছেন? তো আসলে আমরা কে কি করেছি, আমাদের সবার কন্ট্রিবিউশন আছে। যেমনটা বলছেন যে বোধহয় এটা আনফেয়ার হবে, তো এই জন্য মনে করি যে আসলে এই ফুটবল খেলার অ্যানালজির মতো যে সবাই মিলে খেলছি।
কিন্তু সব জায়গাতেই এরকম হচ্ছে, আমরা দেখছি যে মাস্টার মাইন্ড বলা হচ্ছে কাউকে এবং খুবই নেতৃত্ব দিয়েছে, নেতৃত্ব স্থানে ছিল এরকমভাবে বলা হচ্ছে, নির্দেশ করা হচ্ছে অনেককে। এমনকি নতুন দল যে গঠন করা হবে জাতীয় নাগরিক কমিটি, সেখানেও কিন্তু পদবি নিয়ে যখন আপনার ভেতরে বিভেদ হচ্ছে, সেখানে এই বিষয়টা আসছে যে যারা গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে। তো তাহলে এই বিষয়টা তো গুরুত্ব পাচ্ছে
আসলে বিভেদ কথা বলেন, আমি আসলে বিভেদ জিনিসটা ওইভাবে আমি পাঠ করতে চাই না, কারণ যেটা দেখা দিয়েছে সেটা হচ্ছে মতের ভিন্নতা। আর আপনি বললেন যে নতুন দলে কে কোন পদ পাবে, এটা তো খুবই ন্যাচারাল, এটা অ্যাক্রস the board সারা পৃথিবীতেই আছে। নেতৃত্বের, আমি নেতৃত্ব দেবো, আমি লিডারশিপে যাব, প্রতিদ্বন্দ্বিতা হবে, এটা তো ওপিনিয়নের বাইরে যদি ভিন্ন কোনো ওপিনিয়ন জায়গা পায়নি। এই জন্য আমরা মনস্তাত্ত্বিকভাবে নিজের অজান্তেই আমরা যদি কোনো এই মতটার আলাদা কোনো নতুন কোনো মত দেখি, তখন মনে হয় ওটাকে বিভেদ বা ঐক্যের ফাটল বা অনৈক্য এরকম মনে করি। তা আসলে আমি মনে করি মতের ভিন্নতার চর্চা, এটাকে নারিশ করা দরকার, চর্চা থাকা দরকার, এবং এর মাধ্যমে আমাদের ডেমোক্রেসিটা ম্যাচুরিটি লাভ করবে বলে আমি মনে করি।
না। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এটা বিভেদ আসলে ঠিক না আপনি যেটা বলেছেন, কিন্তু তারপর আবার একেবারে উড়িয়েও দেয়া যায় না। তো এই জন্যই আর কি বিষয়টা সামনে আনা। Masood Kamal, আমি আপনার কাছে জানতে চাই যে আমরা তো আসলে গণ অভ্যুত্থানের স্পিরিট নিয়ে কথা বলছি, রনিও যেমনটি বললেন যে এর মধ্যে দিয়ে থাকলে আসলে অভ্যুত্থানের স্পিরিট থেকে আমরা সরে যেতে পারি। অভ্যুত্থানের স্পিরিটটা আসলে কি কি না, যেটা আমরা শুনলাম রেজাউল করিম বলেছেন যে কি না কি চাই না সেটা আমরা জানি, আমরা কি চাই এটা মধ্যে একটা আমরা আবারও বলছি যে এই চাওয়ার মধ্যেও আমি বিভেদ দেখছি স্পেসিফিক। আপনার মন্তব্য শুনবো তবে একটা বিরতির পরে। প্রিয় দর্শক সাথেই থাকুন, খুব ছোট।
জায়গায় যার যার মতো কাজ করতো। এই যে আন্দোলনের ফরম্যাটটা, এই ফরম্যাটটাই বলে দেয় এই আন্দোলনের কোনো নেতা নাই, জনগণই এই আন্দোলনের নেতা, যে রাজপথে আছে সেই নেতা। নারী সাংবাদিক উনি কি কি করছেন সেই ঘটনা, উনি কারে আশ্রয় দিচ্ছেন, কারে কি করছেন, এগুলি বলতেছেন। মানে ওই নারী সাংবাদিক হলো নেতা, বাট তার নাম জানি না। এত বড় প্রতিভা কোথায় চোখের সামনে দেখি নাই, হয়ে গেল। তো এইগুলি হলো, জানেন, এগুলি হলো কি মানে ক্ষুদ্রতার এক একটা নমুনা। যাকে বড় দেখায় সে আসলে বড় না। সমস্যা কেন পিছাইলো? আদর্শগত কারণে পিছাইছে? নো, নেতৃত্বের আকাঙ্ক্ষার জন্য পিছিয়েছে, নেতৃত্বের আকাঙ্ক্ষার জন্য যে কি বলবো আমি, কামড়াকামড়ি বলবো, বলি যে কামড়াকামড়ি, সেজন্য পিছিয়েছে। আমার বলতে খুব দুঃখ পাচ্ছি আমি যে এদেরকে আমি এই শব্দে এই ভীষণে অভিহিত করতে চাচ্ছিলাম না, তাই হচ্ছে। পদের নাম কি? জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক।
কেন কনিষ্ঠ আহ্বায়কও থাকবে, অসুবিধা নেই তো কোনো।
আমি সেটাই বলছি, জ্যেষ্ঠ, ওনার দলে কনিষ্ঠ যুগ্ম মহাসচিব কে? এই প্র্যাকটিসগুলি কেন? মানে কারোরই মন ভরে না। বলতেছে যে আমি তো আরো বড়, আমাকে আরো বেশি বলা হচ্ছে না কেন? জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব মানেটা কি? তাইকে জায়গা দিতে হবে ওই জায়গায়। মানে সবাই নেতা হতে চাচ্ছেন, কারণটা কি জানেন? এরা কোনো মানে যথাযথ পদ্ধতির প্রক্রিয়ার মাধ্যমে তারা আসে নাই। That is the main problem. হঠাৎ করে আরো হয়ে গেছে। এই জিনিসগুলো যেন সম্পূর্ণভাবে দায়ী, আমি আগেও বলেছি এখনো বলি, এই বিষয়গুলো যেন সম্পূর্ণভাবে দায়ী হলো এই সরকার, এদের কোনো নাই। আমি এখন যদি বলেন আমার দান ছিল, আমার অবদান ছিল, আচ্ছা রনি বলতেছে যারা মারা গেছে তারা হলো হিরো, ওকে, তারা যদি হিরো হয়, যারা আহত হয়েছে তারাও হিরো। এদের যেহেতু আহতদের ভূমিকা বেশি, তো একটা আহতের আপনি মন্ত্রী বানাতেন, একজন লোকের পাতে গুলি লাগছে পারি না মন্ত্রী বানাতেন, তাহলে বুঝতাম যে আপনি এটা
স্যাক্রিফাইস আমরা দেখেছি, তারা যে জীবনের ঝুঁকি নিয়ে যুদ্ধ করেছেন এটা আমরা দেখেছি, লড়াই করেছে এটা তো আমরা দেখেছি। তো সেই জায়গা থেকে যাদেরকে,
কে লড়াই করে না ভাইয়া? কে লড়াই করে না বলেন তো আপনি? কে লড়াই করে নাই? আমি বলি, আমার ছোট ভাইয়ের বউ, সে কিন্তু ঘরের থেকে বেশি একটা বাইরে না। সে তার স্কুলে পড়ুয়া ছেলেকে নিয়ে শাহবাগে চলে গেছে, সারাদিন ওখানে ছিল।
সানি আপনার মন্তব্য শুনে নিতে চাই। Masood Kamal যেটা বললেন, আপনি কি একমত কিনা? আসলে সরকার এর দিকেই আঙুলি নির্দেশ করলেন উনি।
আসলে তার আগে একটু বলে নেই যে আমরা নিশ্চয়ই খেয়াল করেছি যে বিভিন্ন রাজনৈতিক দল আন্দোলন 5th August পরবর্তী সময়ে ক্রেডিট নেওয়ার বিভিন্ন চেষ্টা করেছে। একটা জিনিস আপনি আমার সাথে একমত হবেন কিনা, দেখুন ইংলিশ প্রিমিয়ার লিগে বা লা লিগাতে দেখবেন যে আপনি একটা খেলোয়াড়, আপনি একটা ক্লাবের সাথে আপনার চুক্তি হলো একটা নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত, তো ওই ক্লাব দেখবেন পরবর্তী চিন্তা করে যে এই সিজনে এই খেলোয়াড়টাকে আমার হয়তো খুব বেশি মাঠে নামানো পড়বে না, বেশিরভাগ সময় সে সাইড বেঞ্চে বসে থাকবে। তো এই বিবেচনায় করে কি ওই টুর্নামেন্টে সে তো নতুন যে ক্লাবের হয়ে খেলছে সেই জার্সি পরেই কিন্তু সে খেলতে নামে এবং গোলটা কিন্তু ওই ক্লাবের হয়েই করে। তো পরে যখন ওই খেলোয়াড়ের অনবদ্য পারফরমেন্সের কারণে যদি শিরোপা জেতে, তাহলে কি তার অরিজিনাল যে ক্লাব ওই ক্লাবটা কি গ্লোরি নিতে পারে?
না আসলে তার ট্রফি কোন ক্লাবের হয়ে আসলে নেয়।
এটা কি আসলে এই টুর্নামেন্টের সাথে বাংলাদেশের,
যথার্থভাবে কৌশলগত কারণে এটা করেছে, কিন্তু যে জার্সি পরে তারা নেমেছে, খেলতে নেমেছে, যে হ্যাট পরে তারা মাঠে নেমেছে, এই হ্যাটটা আসলে কার ছিল?
এটা নিয়েই তো আসলে এখন বিতর্কটা হচ্ছে।
এইটা আমরা তো দেখেছি বড় সাথে দল আকারে নেই, এরকম কিন্তু স্টেটমেন্ট পাবলিকলি দিয়েছে।
এটাও আমরা পরবর্তীতে শুনেছি যে সেটা কৌশল ছিল, এমনটাও শুনেছি।
হ্যাঁ, তো এটাই বলছি। তো আপনি যে কৌশলে যে বাস্তবিক রূপ নিয়ে আপনি আন্দোলনে ছেলেরা করেছে, আপনি এটার হয়েই ফাইনালি আপনি শিরোপা হাতে নেবেন। যথার্থভাবেই তো ছেলেরা, ছাত্র জনতা, আপনি লুকিয়ে লুকিয়ে কোন পার্টি করেছেন ওইটা তো আপনি লুকিয়ে রেখেছিলেন। তো এটা নিয়ে পরবর্তীতে গ্লোরি হান্ট করার বা আমি তো আসলে এটা, আমার আসল পরিচয় এটা, এটা বোধ হয় খুব বেশি যৌক্তিক না।
কিন্তু যে টিমটা খেলছে সেই টিমটাকে যারা শক্তি যোগাচ্ছে তাদের যে অবদান সেটাকে একদম উড়িয়ে দেওয়া যায় কিনা?
না, ওটা উড়িয়ে দিতে চাইছি না। আপনি দেখুন গত,
রেজাউল করিম রনি, আপনার মন্তব্য শুনতে চাই।
জি উড়িয়ে দিতে অবশ্যই অবদান আছে, এটাকে অবদানকে অস্বীকার করছেন, ডিসকার্ড করছি না। আপনি দেখুন গত এই ফ্যাসিস্ট রেজিমে মোটা দাগে আমি অ্যাটলিস্ট আপনাকে 4টা আন্দোলনের এক্সাম্পল দিতে পারবো, যেটা কোনো দলীয় স্পেসিফিক নন পার্টিজান আন্দোলন ছিল, এগুলো কোনো দলীয় ব্যানারে হয় নাই। একটা হচ্ছে কোটা সংস্কার আন্দোলন, যেটা কিনা সাধারণ শিক্ষার্থীদের নাম জনতা। তো আমরা কিন্তু এই বারংবার রিপিটেডলি আমরা দেখেছি যে গত 16 বছরে হিস্টোরিক্যালি আমরা দেখেছি নন পার্টিজান স্টুডেন্টস মুভমেন্ট বা জনতার যে মুভমেন্ট, এটাই কিন্তু সফলতার মুখ দেখেছে। এই জন্য আমি কোনো দলের যে যারা শক্তি জুগিয়েছে পিছন দিক থেকে, এই অবদানকে অস্বীকার অবশ্যই করতে চাইছি না, আমি ডিসকার্ড করছি না, তাদের ক্রেডিট দিতে হবে।
রেজাউল করিম রনি, আমি আপনার
কিন্তু এটাও বোধহয় খুব বেশি অন্যায্য দাবি হবে যে অভ্যুত্থান পরবর্তী সময়ে যে আমি আসলে 75% কন্ট্রিবিউশন আমার 20%, এরকম ভাগাভাগির জায়গায় না নিয়ে আসলে আমাদের এই বাংলাদেশ নামক রাষ্ট্রের যে আসলে একটা কল্যাণ রাষ্ট্র হিসেবে কিভাবে গড়ে তোলা যায়, এরকম ফরওয়ার্ড থিঙ্কিং থট।
আমাদের এখানে 24-এ একটা ইতিহাসের আমরা বলবো যে নতুন উইন্ডো বা এটাকে বলে প্যারাডাইম শিফট, পাটাতন পরিবর্তন হয়েছে। আমরা যেইভাবে রাজনীতিকে দেখতাম তার ডিসকোর্স থেকে একটা নতুন ডিসকোর্সে আমরা প্রবেশ করলাম। এখন সেই প্রবেশের ক্ষেত্রে দেখেন, এই আন্দোলনের আপনার যে আগে যে প্রশ্নটা আমার কাছে রাখলেন সেটা আমি অলওয়েজ একটা সংগঠিত ফোর্স, সেটা ভিজিবল হোক অথবা ইনভিজিবল হোক। এইবার এই আন্দোলনে আপনার মুভমেন্টটা পরিচালিত হয়েছে কিভাবে দেখেন, মুভমেন্টটা পরিচালিত হয়েছে, এটা আমি বলতেছি যে একটা যে জেনারেশনের কর্তাসত্তার আবির্ভাব হলো, প্রত্যেকেই নেতা আবার কেউ নেতা না, এই যে ফরম্যাট, এই ফরম্যাটের কারণে আমি এটাকে বলতেছি এটার সাবজেক্টিভিটি, মানে এটা কর্তা হলো প্লুরাল, একক কোনো মাস্টারমাইন্ড নাই, একক কোনো নেতা নেই। এই যে প্লুরালিটি, এই প্লুরালিটিটাকে প্রথম কথা হলো আমাদের বুঝতে পারতে হবে। এই প্লুরালিটি করছে কি, ধরেন সে ডিবি অফিসের সামনে ঘোষণা দিল আন্দোলন প্রত্যাহার করল, তারপরে আন্দোলন আবার শুরু হয়ে গেল, বেগবান হলো, এবং এই আন্দোলনের প্রত্যেকটা মুমেন্টে কিন্তু অনিশ্চয়তা তৈরি হয়েছিল। মানে এমন লেভেলে অনিশ্চয়তা তৈরি হচ্ছিল যে এক ঘন্টা পরেই আন্দোলন থাকবে না, শেষ হয়ে যাবে, পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। এইরকম প্রতিটা মোমেন্টকে যে আবার ধরেন যে আন্দোলন প্রত্যাহার করে নিল, তারপর আবার আরেক গ্রুপ ক্যারি করলো, এই যে এক গ্রুপ প্রত্যাহার করতেছে, আরেক গ্রুপ ক্যারি করতেছে, একজন মরতেছে, মরলে একজনই যায়, বাকিজন যায় না, এই যে যায় না, এই যে দাঁড়িয়ে যাচ্ছে, তার মানে কি এই আন্দোলনের মধ্যে একটা অটোনোমাস সেলফ ডেভেলপ করছিল। সেই অটোনোমাস সেলফটা হলো কি, দেখেন এটাকে বিইং অ্যান্ড ইভেন্ট বলে একটা বিখ্যাত ধারণা আছে আপনার দার্শনিক অ্যালান বাদিওর। বিইং মানে হয়ে the spirit, spirit হইলো যে এটা আপনার গেটে যেটাকে বলছে what we call the spirit of the age is in reality the spirit of those men in which their times reflected.
এর মধ্যে যে এই চিন্তাটা, এটা আপনি কি মনে করেন যে রাজনীতিতে কিভাবে এটা এই প্রভাব ফেলবে?
দেখেন রাজনীতি বললামই তো পুরো প্যারাডাইম শিফট হয়ে গেছে।
কারণ
5 তারিখের আগের রাজনীতি এবং 5 তারিখের পরের রাজনীতি সমস্ত রাজনৈতিক দলগুলোর জন্যই একটা চ্যালেঞ্জ আকারে হাজির হয়েছে। সেই চ্যালেঞ্জটার ক্ষেত্রে এই জন্যই তো বারবার বলতেছি, এই যে একটা কালেকটিভ কর্তাসত্তা, এটার যে স্পিরিটটা, সেই স্পিরিটটাকে আপনার বুঝতে পারতে হবে। দেখেন মানুষ বড় লোভী প্রাণী, সে লোভের কারণে অকবি কবিতা লেখে, হ্যাঁ, অদার্শনিক নিজেকে দার্শনিক হিসেবে হাজির করে। যে কোনো রকম যখন এই অভ্যুত্থানটাকে ব্যক্তির লেন্স থেকে দেখবেন তখনই আপনি অভ্যুত্থানের এগেনস্টে দাঁড়াবেন। এখন কোনো অভ্যুত্থান ব্যর্থ হয় কখন? কোনো অভ্যুত্থান ব্যর্থ হয় থিওরিটিক্যালি প্রথমত এটা নেতৃত্ব যারা দেয় তাদের এটার ফ্যাসিবাদের দিকে নিয়ে গেছে। এখন আমাদের একটা নাগরিক ভিত্তিক গণতান্ত্রিক রাষ্ট্রের যে আকাঙ্ক্ষা তৈরি হইল 5 তারিখের অভ্যুত্থানের মধ্যে দিয়ে, সেই আলোকে একটা রাজনীতি আমাদের লাগবে। এখন আমরা দেখতেছি কি, আপনি যে প্রশ্ন করলেন, 10 তারিখের অভ্যুত্থানের কোনো রাজনীতি নাই। আবারও বলি, রিপিটেডলি বলতেছি, এটার একটা স্পিরিট আছে, সেই স্পিরিটের আলোকে একটা রাজনীতি আমাদের লাগবে যেটা নাগরিক ভিত্তিক একটা রাষ্ট্র হবে। সেই রাষ্ট্র নাগরিকদের কাছে অ্যাকাউন্টেবল থাকবে, নাগরিকরা অ্যাকাউন্টেবল থাকবে না, নাগরিকরা একটা ফ্রিডম এনজয়।
কথা বলছিলাম একটু আগেও যে ৫ আগস্ট পরবর্তী সময়ে এই যে চেতনার কথা আমরা বলছি গণঅভ্যুত্থানে, সেটা আসলে কি, কিভাবে প্রভাবিত করছে সেটা মানুষকে। আমরা শুনছি একটি বাইনারি পলিটিক্সের বাইরে নতুন দলের কথা। তো আপনি কিভাবে দেখছেন যখন আমরা এই কথাটাও শুনি যে আপনার একটি দল গেছে আরেকটি দল আছে, এগুলো কি কোনো নেতিবাচক প্রভাব ফেলতে পারে কিনা রাজনীতিতে? কারণ বিএনপিও তো আসলে অনেক নিপীড়িত এবং নির্যাতিত, এবং বিএনপিও কিন্তু এই
বিএনপি কি পরিবর্তিত কিনা? যদি বিএনপি পরিবর্তিত হয় I am happy, এবং সেই পরিবর্তনটা হতে হবে আবার পজিটিভ পরিবর্তন। তো বিএনপি অনেক নিপীড়িত হয়েছে, এখন সে কি তাহলে পাল্টা নিপীড়ন করবে? এটাও তো একটা ব্যাপার। প্রতিশোধ স্পৃহা একটা মানুষের মধ্যে থাকে। আমাদের কি আপনি চাল দিয়ে আসবেন, যত ভালো গভর্নমেন্টই হোক, সে কি আমার বাড়িতে রান্না করে দিয়ে আসবে? আমার খাওয়াটা আমিই খাবো। আমার খালি একটাই কথা, সরকারের কাছে আমার একটাই চাওয়া যে আমার কাজটা আমিই করবো, আপনি আমাকে ডিস্টার্ব করেন না।
এদেশের মানুষ কিন্তু বেশি কিছু চায় না। তারা বলে আপনি আমাকে ডিস্টার্ব করেন না, আমি উত্তরবঙ্গ থেকে সবজি ঢাকায় আনবো, ওটা আমি কিনে চুরি করে পাচার করেন না রে ভাই, আমার টাকা আমার এখানে থাক। আগে সরকার কি করছে, সরকার নিজে পাচার কর্মে লিপ্ত হয়ে গেছে না? এখন সমস্যাটা হলো কি, এখন যে ন্যারেটিভটা হচ্ছে জিনিসটা, এটা হলো আমরা কি দেখতেছি বলেন তো? আপনি যান না গ্রামে যান, গ্রামে যে জিজ্ঞাসা করেন চাঁদাবাজি থামছে কিনা, থামে নাই। তাহলে চাঁদাবাজি আওয়ামী লীগ করে? আওয়ামী লীগ তো নাই। কারণ বাজারে যান, কারণ বাজারে আমরা পড়ছি পত্রিকায়, কাছাকাছি কিছু একটা উঠে, এটা কই যায়, এটা কই যায়? তো এখন
তখন সিন্ডিকেট ভাঙার
মানে আপনার মালিক, উনি ওনার প্রথম এ পর্যন্ত তার দৃশ্যমান সাফল্য কি বলেন? মাস না পেরোতেই উনি সয়াবিন তেলের দাম আনুষ্ঠানিকভাবে সরকারিভাবে 8 টাকা বাড়াই দিয়েছেন। বিশাল একটা কাজ করছেন এবং ওনার বন্ধু বান্ধব ওনার উপর খুব খুশি হয়েছে, আমি শিওর। মনে করি আমার লোক মনে করি, বলেন তো আপনি যারা আন্দোলন করে, যারা মাঠে ছিল এদেরকে বলেন, যারাই মাঠে ছিল এদেরকে একজন আন্দোলনকারীকে যে আপনি বলতেন যে তুমি ভালো মতো যে বলেন, আপনাকে যদি ওহিনী দিয়ে পিটাইতো যে বেটা নূরজাহান বেগমটা কে, এরা আমার স্বাস্থ্য উপদেষ্টা বানাইতে হবে কেন, এই স্বাস্থ্যের কি বুঝে? তারা তো বানিয়ে রাখছেন, ঘাড়ের উপরে উঠে রাখছেন তারে। আপনি প্রমাণ করতে যাচ্ছেন যে সে হলো সরকার। আমি বলি তো আপনাকে, এই আন্দোলনের সরকার এটা, এই সরকারে যারা উপদেষ্টা হয়েছে এদের মধ্যে 80% উপদেষ্টার সঙ্গে এই আন্দোলনের জুলাই বিপ্লব যাকে আপনি বলছেন, এই জুলাই বিপ্লব বলেন, জুলাই গণ অভ্যুত্থান বলেন, তার সঙ্গে এদের মানসিক, বুদ্ধিভিত্তিক, শারীরিক, অর্থনৈতিক কোনো সম্পর্ক ছিল না 80%-এর। এদের আপনি একজনকে দেখাইতে পারবেন তা এদের মধ্যে?
কতটুকু আসলে একমত মাসুদ কামালের সাথে? তিনি বলেছেন যে গণঅভ্যুত্থানের সাথে সরকারের যারা উপদেষ্টা আছে তাদের যে দূরত্বের কথা স্পিরিটের দিক থেকে, আপনি একমত কিনা?
যে এটা তো সবচেয়ে ভালো হতো যদি যারা এই অভ্যুত্থানের সাথে সরাসরি অংশগ্রহণ করেছে, তিনি যেমনটা বলছিলেন অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে, বুদ্ধিবৃত্তিকভাবে, এটা তো ভালোই হতো। কিন্তু হয়তো অংশগ্রহণ করে নাই, তারপরও যদি আপনি স্পিরিট, এটাও তো ঠিক যে এই গত 6 মাস 7 মাসে যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের জনজীবনে এমন কোনো দৃশ্যমান স্বস্তি দিতে পারে নাই, যার কারণে একজন সাধারণ মানুষ হিসেবে আপনি আমি আসলে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি। তবে এটাও ঠিক
কিন্তু এই সরকারের কাছে আবার আপনারা সংস্কারের সমস্ত
করতে হয়েছে, এটাও আমাদের মাথায় রাখা দরকার। আর যে ধ্বংসস্তূপ, এটা তো আসলে 6 মাসের পুরনো ধ্বংসস্তূপ বাকি 6 মাসে কেন সরাতে পারলো না, এরকম হতো না। এটা আসলে, এটা তো এই 36 দিন অথবা 16 বছরের ই না। আমি তো মনে করি যে বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্ম থেকে এ পর্যন্ত গত 53 বছরের আসলে একটা জঞ্জালকে তাদেরকে সরাতে হচ্ছে। কারণ যে এসপিরেশন নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে আমাদের এই দেশটা গঠিত হয়েছিল, এটা কোনো party, whichever party came into power, our country was in deep crisis.
Try করেছে, যে ট্রাইগুলো করেছে, যে চেষ্টা, তাদের যে প্রচেষ্টা প্রত্যেকটা সেক্টরে, আপনি কি মনে করেন যে সেটা পথটা সঠিক ছিল এবং রাইট টাইমে রাইট অ্যাকশন সরকার নিয়েছিল?
Right or wrong, perhaps it's too early to assess that, but আমি যেটা মনে করি যে এই সরকার
You think it's প্রিয় দর্শক, আপনারা দেখছেন টাইমলাইন বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। রেজাউল করিম রনি, আমি আপনার কাছে আসব। আপনি আমাদের বলবেন যে আমরা তো দেখছি ছাত্রদের একাংশ নতুন দল করবে, যাতে ক্ষতিটা কাটিয়ে ওঠার জন্য তাদের কি করণীয়?
দেখেন, একটু আগেও আমার ওদের একজন খুবই গুরুত্বপূর্ণ নেতার সাথে কথা হচ্ছিল আসার সময় দেখা রাস্তায়। দেখেন, এখানে গণঅভ্যুত্থানটা কি, বিভিন্ন শ্রেণী পেশা মানুষের এক অভূতপূর্ব, তারা রাজনীতিটা করতে গিয়ে তাদের আওয়ামী বিরোধিতার বয়ান এবং জামাতের আওয়ামী বিরোধিতার বয়ান সেম হয়ে যাচ্ছে। অথবা আপনারা ধরেন, আমি যেটা একটা শোতে বলছিলাম যে আপনার আগে কি হয়েছে, পটেনশিয়ালিটি হোক, আপনি পছন্দ করেন বা না করেন, সেইটার একটা অডিয়েন্স আছে বা সেটার একটা গ্রহণযোগ্যতা বা সেটার অপছন্দের ব্যাপারটা ডিসাইডেড সমাজে।
কিন্তু এখানে একটা কথা আপনাকে বলি যে জামাতের শিবিরের ব্যাপারে আপনি জানেন সম্প্রতি এটা নিয়ে অনেক কথা হয়েছে যে সাবেক শিবির, সাবেক শিবির বলে কিছু নেই।
এখন আপনিও যদি এখন কথিত অর্থে ভালো ছাত্র, ভালো রেজাল্ট, মেরিটোক্রেসি, এবং এই যে মেরিটোক্রেসি কিন্তু আরেকটা ফ্যাসিজম।
একবার
আপনি বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট, আপনি মেধাবী, হ্যাঁ মেধাকেন্দ্রিক দেশ চালাবো, এটা আরেকটা ফ্যাসিজম তৈরি করে, এটাকে বলে টেরানি অফ মেরিটোক্রেসি। এটা করা যাবে না। তো যাই হোক, এখন শিবিরের ব্যাপারটা যেটা, এটা ধরেন কেন এই প্রশ্নটা উঠলো, এটা অনেকেই বলছে এবং এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে। ইডিওলজিক্যাল রাজনীতি যারা, মতাদর্শিক রাজনীতি যারা, পরে আওয়ামী বিরোধী আওয়ামী রাজনীতি হচ্ছে। আপনি যদি চাঁদাবাজি করেন, আপনি যদি মনে করেন ঘুষ দিয়ে চাকরি নেওয়া কোনো সমস্যা নেই, যোগ্যতার ব্যাপার, আপনি বিএনপি করলেও জামাত করলেও আপনি একটা আওয়ামী লীগের, কারণ আওয়ামী মডেল এটা। সেই কারণ কি, এই যে আওয়ামী মডেল, এই যে খাসিলত, এই যে বৈশিষ্ট্য, এই যে আপনার নফসানিয়াত বলে যেটাকে আমি, হ্যাঁ, এইটা যেরকমভাবে আপনি আওয়ামী লীগ না করলেও আপনার মধ্যে থাকতে পারে এবং আপনি আওয়ামী লীগার হইতে পারেন, একইভাবে জামাতের যেহেতু একটা ইডিওলজিক্যাল অ্যাটমসফিয়ার আছে, তার একটা চিন্তা, আদর্শ, দর্শনের একটা ব্যাপার আছে, সেই দর্শনটার বাইরে যদি আপনি না যান, আপনি একটা অন্য নাম যদি নেন ধরেন, আর একটা রাজনীতি, সেটা কি রাজনীতি দরকার আমাদের? আমরা এতদিন একটা ট্রাইবাল রাজনীতির মধ্যে ছিলাম, কোন রকম ক্যাডার ভিত্তিক রাজনীতি দেখতে চাই না আমরা, শিবিরের না, ছাত্র দলের না, ছাত্রলীগের না। আমরা যেটা দেখতে চাই, এবং এই যে ছাত্র রাজনীতি নিয়ে একটা কথা উঠছে, দেখেন আমাদের এখানে যখন সবচেয়ে বেশি দরকার রাজনীতি করা, সেখানে রাজনীতি নিষিদ্ধের কথা বলতেছে, তো ডেঞ্জারাস। রাজনীতি নিষিদ্ধ চাইছিল তো আওয়ামী লীগ, রাজনীতি খালি ও একলাই করবে, আর কারো দরকার নেই। আমাদের দলাদলি বন্ধ করতে হবে, আমাদের সমস্ত জায়গায় রাজনীতি লাগবে। আপনি রাজনীতি না করার পরিণতি কি জানেন? রাজনীতি না করার পরিণতি হলো আপনি আপনার
আপনার মন্তব্য শুনতে চাই। প্রথমত এটা আপনাদেরও এইরকম অভিযোগের মুখে পড়তে হয়েছে যে জামাতের বি টিম এবং নতুন যে দলটা গঠিত হতে যাচ্ছে সেই দলকেও অনেকে বলছে জামাতের প্রভাব আছে, সেখানে ভেতরে জামাতের নেতাকর্মী আছে বা শিবিরের নেতাকর্মী আছে। তো আপনি কি মনে করেন আসলে এই জায়গাটায় করণীয় কি? নতুন দলের জন্যই আপনি বলেন, আপনার এক্সপেরিয়েন্স থেকে আপনি বলেন যে তারা কি করে এই চ্যালেঞ্জটাকে মোকাবেলা করে সামনে এগিয়ে যেতে।
একটা মোটামুটি ফেয়ারলি লং টাইম ধরে এটাকে অ্যাড্রেস করতে হয়েছে।
আসলে মূল দরকারটা হলো আপনার পলিটি, আপনার রাজনীতিকে হাজির করা। আপনি এর আগে কি ছিলেন, এর আগে কি ছিলেন, এইভাবে হিসেব করতে থাকলে তো আসলে এটা নেভার এন্ডিং একটা প্রসেস হয়ে যাবে। আপনি দেখুন, হিস্টোরিক্যালি যদি দেখেন, শেখ মুজিবুর রহমান কিন্তু মুসলিম লীগার ছিলেন এক সময়, এটা পরবর্তীতে পরিবর্তিত অবস্থা, উনি আওয়ামী লীগের বড় নেতা, তাই না? এখন কবি নজরুল তিনি সাংবাদিক ছিলেন, পত্রিকার সম্পাদক ছিলেন, তিনি কবি ছিলেন, সাহিত্যিক ছিলেন, আসলে কেউ চেনে না, কবি নজরুলকে সবাই চেনে।
বা হিটলার।
তো কেন এটা হয়েছে? তিনি তার এই কবি প্রতিভাটাকে বিকশিত করতে পেরেছেন, সাংবাদিকতার ঊর্ধ্বে উঠে গেছেন উনি। তো ব্যাপারটা এরকম যে আমরা তো আসলে আল্লাহ রসুলের জীবনে যদি আপনি পরে দেখবেন যে সাহাবারা এর আগে অনেক সাহাবী কোনো না কোনো সময় আসলে জাহিলিয়াতের সঙ্গেই কোনো এসের ভিতরে তো ছিলেন, পরবর্তীতে ইয়ে হয়েছেন। তা আমরা আসলে সবাইকে বাংলাদেশ টু যে বা সেকেন্ড রিপাবলিক গঠনের জন্য যে আমরা যে বারবার করে বলছি, এটাই সেকেন্ড রিপাবলিক।
সাধারণ মানুষ কি দেখছে? আপনারা বলছেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত, একেবারে আপামর সাধারণ মানুষের কথা যদি বলি, তারা কি দেখছে? তারা দেখছে একসময় যারা কিনা একসাথে লড়াই করেছে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, তাদের মধ্যেই তর্ক বিতর্ক হচ্ছে, একে অপরকে দোষারোপ করছে। এটাই কি তাহলে নতুন রাজনীতি কিনা, সেই প্রশ্নটা থাকবে। আমি আসবো, যদি সুযোগ পাই আবারও আপনার কাছে আসবো। Masood Kamal, আমি আপনার কাছে শুনতে চাই যে রাজনীতি প্রথমত যেটা আলোচনা হলো যে মানুষের পরিবর্তন হয়, আদর্শ থেকে যায়, সেই জায়গা থেকে আপনিও বলতে পারেন যে নতুন দলের আসলে আপনার দিক থেকে কোনো অ্যাডভাইস থাকলে। আরেকটা দল হচ্ছে, আরেকটা কথা হচ্ছে যে দল আসছে, রাজনীতি নেই, সেই জায়গাতে আপনি আপনার মন্তব্য কি যে রাজনীতি আমরা কিভাবে দেখব, রাজনীতির দলগুলোর করণীয় কি?
না, নতুন যে দলটা আসছে, আমি এই দলের কথা যদি বলি, এদের রাজনীতিটা কি এটা তো এখনো ক্লিয়ার না। এরাও তো এখন পর্যন্ত বলে নাই কিন্তু এদের কি রাজনীতি। আমি এদের কোনো রাজনীতি কিন্তু এখনো দেখতে পাচ্ছি না। এরা খালি বলে যে জুলাইয়ের চেতনা থেকে তারা দেশ গড়বে না কি করবে, এগুলো বলে আর কি। আমি একটা কথা, বেসিক কথা বলি আপনাকে, শুনেন ভাই, এই রাজনৈতিক দল নিয়ে আমি এই মুহূর্তে খুব একটা আশাবাদী না। আমরা নামাইতে পারছি, পলিটিক্যাল পার্টিগুলো পারে নাই, আমরা পারে ফেলেছি। এর যে যোগ্যতা, যদি তাদের এই যোগ্যতাটাকে আমি গ্রহণও করি, যদি গ্রহণও করি, তারপরেও এই রাজনৈতিক দলকে নিয়ে আমি আশাবাদী না। এই কারণে আশাবাদী না। আমি আপনাকে একটা সহজ উদাহরণ দিয়ে বলি, ভবন ভাঙার যারা কারিগর তারা কিন্তু ভবন গড়ার কারিগর না, এটা মাথায় রেখে। যাদের একমাত্র পুঁজি, তাদের একমাত্র পুঁজি কিন্তু এটাই, তারা দাবি করে যে আমরা করেছি, যেটা নাকি ওই দাবির সঙ্গে আমি একমত না।
আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এটা তো অনেক বড় পুঁজি হওয়ার কথা, এটা তো অনেক বড়, এটা তো অনেক বড় একটা কাজ হয়ে গেছে।
না, আমি তো আগেই বললাম, শুনেন, আমি তো আগেই বললাম যে আপনি ওই যে ইয়ের এখানে র্যাঙ্ক ভবন ভাঙছিল না একটা, 12
এর প্রভাব আছে এবং জামাতের বা জামাত শিবিরের এখানে কর্মীরা আছে সুপ্তভাবে, এই যে সমালোচনাগুলো আসছে, এটা তাদের জন্য কতটুকু প্রতিবন্ধকতা সৃষ্টি করবে?
ক্ষতিকর হবে, কিন্তু এর চেয়েও বড় আপত্তি আমার এটা কি জানেন, এরা জামাত শিবির প্রভাবিত কোনো আমি যাই না, বাট আমার কাছে এর চেয়েও বড় আপত্তি হলো এটা সরকার প্রভাবিত।
ডক্টর ইউনূস আমাদের দেশে যে আগামী যে নির্বাচনটা হবে, যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচন ইউনূস সরকারের অধীনে হওয়ার কোনো যুক্তি নাই। এবং ইউনূস সাহেব তার নিরপেক্ষতা হারিয়েছেন এবং উনার সেই নৈতিক অধিকারই নাই একটা নির্বাচন অনুষ্ঠানের, নাই। উনি কারণ ওই মিনিস্ট্রি থাকলে পরে সারা দেশে তারা একটা প্রভাব বিস্তার করতে পারবে। ভাই, এই সমস্ত নাটক এদেশের মানুষ বুঝে, খুব ভালোভাবে বুঝে। ওই মিনিস্ট্রি দিয়ে উনি ওখানে প্রভাব বিস্তার করবেন, বিভিন্ন স্থানীয় লোকাল ইয়েদেরকে প্রভাব বিস্তার, বিভিন্ন টাকা পয়সা। ওনার বাপই তো বলছে, ওনার বাপের ওই ভিডিও আমি দেখি নাই, ওনার বাপ স্পষ্ট বলছে যে আমার ছেলের হাতে সবচেয়ে বড় মন্ত্রণালয় আছে। তো ভাই আমাকে জিজ্ঞেস করছে এই জাতির কাছ থেকে সে কোনো পারমিশন নিছে? সে বলে দিচ্ছে সে কি অথরিটি নাকি?
একেবারেই সময় শেষ হয়ে গেছে। আমি ব্যারিস্টার সানি আব্দুল হক আপনার কাছে শুনতে চাই যে রেজাউল করিম একটি কথা বলেছেন যে রাজনীতি নিষিদ্ধের কথা বলেছেন, উল্লেখ করেছেন উনি, ছাত্র রাজনীতির কথাই নিশ্চয়ই উনি বলেছেন এখানে।
ফালতু আলাপ।
তো আমার প্রশ্ন হচ্ছে যে ছাত্ররা যেমন বৈষম্যবিরোধী দল, বৈষম্যবিরোধী ছাত্রসংগঠন থেকে বের হয়ে একটি ছাত্র দল হচ্ছে, নতুন দল হচ্ছে, আবার আপনারা কয়েকটি ইউনিভার্সিটিতে কিন্তু রাজনীতি আপাতত ছাত্র রাজনীতি নিষিদ্ধের পক্ষে বলছেন, এই কন্ট্রাডিকশনটা কেন?
আসলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ ব্যক্তিগতভাবে আমি নিষিদ্ধের পক্ষে নই, বাট এটা এটা সাবস্টেন্সের জায়গায় আমি রাখার পক্ষে, কিন্তু এটা প্রসিজারাল ডিফেক্ট আছে, কোন ফর্মে আছে, কিভাবে আছে, এই প্রসেসটাকে, এই প্রসিজারের জায়গাটাকে রেকটিফাই করা উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। কেমন যে ছাত্রদের যে ক্যাম্পাসে যে বড়দের একটা ইয়াঙ্গার ভার্সন, বড়রা পল্টনে বলছে, ছাত্ররা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বলছে, এই জায়গা থেকে লেজুর ভিত্তিক জায়গা থেকে বের করে আনা উচিত এবং এটার হোলসেল রিফর্ম দরকার। আপনি দেখুন।
সেজন্য কাছে লাস্ট মন্তব্য শুনতে চাই। Masood Kamal যেমনটি বললেন যে সরকার নিরপেক্ষতা নিয়ে তিনি প্রশ্ন তোলেন, আপনিও কি তাই মনে করেন কিনা?
দেখেন, এখানে তো বলাই হচ্ছে একটা কিংস পার্টির কথা। দেখেন, আমি আগের যেটা শেষ করতে পারি সেটা হলো, দেখেন আমাদের নতুন রাজনীতি লাগবে। এখন ছাত্ররা যদি রাজনীতি করতে গিয়ে বিএনপি জামাতের মডেলে হাঁটে তাহলে হবে না। দুইটা জিনিস তো আছে, এই দুইটা সমর্থক আছে, প্রচুর সমর্থক আছে, হ্যাঁ, তাহলে তাদের একটা রাজনীতি লাগবে। এখন অভ্যুত্থানের পরে হ্যাঁ রাজনৈতিক আকাঙ্ক্ষা আছে, নতুন রাজনীতির প্রয়োজনীয়তা আছে। আমি মনে